চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। ৫ উইকেটে নিউজিল্যান্ডের কাছে সেই ম্যাচে টাইগাররা হারলেও সেখানেই নাহিদ রানাকে প্রথমবার দেখেন পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং বিশ্বকাপ জয়ী ক্রিকেটার wasim akram। আর প্রথম দেখাতেই হয়েছেন মুগ্ধ। এর আগে টেস্টে রানার বোলিং দেখার সুযোগ হলেও সাদা বলের ক্রিকেটে আইসিসির কোনো টুর্নামেন্টে রানার বোলিং দেখা হয়নি সাবেক এই পেসারের। আর নিজের মুগ্ধতা প্রকাশ করতে দ্বিধাবোধ করেননি ওয়াসিম। স্পোর্টস সেন্ট্রাল চ্যানেলের জনপ্রিয় শো ড্রেসিং রুম অনুষ্ঠানে বাংলাদেশ পাকিস্তান ম্যাচের আগে কথা বলতে গিয়ে এই কিংবদন্তি ক্রিকেটার জানান, তাসকিন এবং রানার বোলিং উপভোগ করেছেন তিনি।
কম রানের টার্গেট দেওয়ার পরেও সেটা ডিফেন্ড করতে যেভাবে বোলিং করেছেন তাসকিন এবং রানা, তা দেখে মুগ্ধ হয়েছি। রানার বোলিং দারুণ ছিল, আমি তাকে প্রথমবার দেখছি। তাসকিনকে তো অনেক আগে থেকেই দেখছি, কিন্তু পেস, সুইং, অ্যাগ্রেশন, লেন্থ সব কিছুই ছিল তার বোলিংয়ে। বাংলাদেশের ফাস্ট বোলারদের সামনে সুন্দর একটি ভবিষ্যৎ আছে।
তবে শঙ্কাও দেখিয়েছেন wasim akram, বলেছেন তার আগে বাংলাদেশের পিচগুলোকে করতে হবে পরিবর্তন।
কিন্তু বাংলাদেশের মাঠের পিচগুলো আগে ঠিক করতে হবে, এটাই সমস্যা সেখানে। আমরা একটু আগেই কথা বলছিলাম সেগুলো নিয়ে।
প্রথম ম্যাচে রানা অনেকটাই ফাঁদে ফেলে আউট করেছেন নিউজিল্যান্ডের তারকা ব্যাটার কেন উইলিয়ামসনকে। আর এমন বুদ্ধিমত্তা সম্পন্ন বোলিং দেখিয়ে এই টাইগার পেসার ভাসছেন সকলের প্রশংসায়। তবে বাংলাদেশের পিচ নিয়ে wasim akramের বলা কথাটাও মাথায় রাখা জরুরি ক্রিকেট বোর্ডের। নিউজিল্যান্ডের বিপক্ষে সেই ম্যাচের বাংলাদেশের বোলিং অ্যাটাককে অবশ্য প্রশংসায় ভাসিয়েছিলেন ম্যাচ জয়ের নায়ক এবং সেঞ্চুরি তুলে নেয়া কিউই ব্যাটার রাচিন রবীন্দ্র নিজেও। ম্যাচ পরবর্তী প্রেস কনফারেন্সে রাচিন জানিয়েছিলেন, বাংলাদেশের বোলিং দারুণ।
বাংলাদেশের বোলিং দারুণ। ফিজ এবং তাসকিন অনেক ক্রিকেট খেলেছে, এখন রানা এসেছে। সে দারুণ প্রতিভাবান একজন বোলার, অনেক দ্রুত বল করে। প্রথমবার খেললাম আজকে, তরুণ বোলার, খুবই এক্সাইটিং তাকে উন্নতি করতে দেখাটা। আশা করি সামনেও তার বিপক্ষে খেলা হবে।
আগামী ২৭ ফেব্রুয়ারি হোস্ট দেশ পাকিস্তানের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। জয় পরাজয় যাই দেখুক না কেন লাভ হবে না টাইগারদের, কেননা গ্রুপের দুই দল ইতোমধ্যেই নিশ্চিত করেছে সেমিফাইনালে নিজেদের জায়গা। Adib Ashraf, Cricfrenzy.